রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে অক্ষয় তৃতীয়া ভালো একটা দিন। এ তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাতাস, অনেক বাতাস হচ্ছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই ভালো লাগছে, মেঘলা মেঘলা দিন। আজকে আবার মেয়ের স্কুল খোলা ছিল, তাই ভাবলাম যে আজকে সকাল সকাল স্নানটা করে নিই। স্নান করে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। স্কুল থেকে এসে তারপর ঠাকুর পূজার যা যা করণীয় করব। এখানে আবার ওর বাবা ফল নিয়ে এসেছিলো আর মিষ্টি এনে নিয়ে, এত রাত্রে তো আর মিষ্টি পাওয়া যায় না, রাত্র সাড়ে বারোটা বাজে তখন দোকান বন্ধ করেছিল। কারণ আমি স্কুলের কাছে একটা দোকান ছিল মিষ্টির দোকান, ওখান থেকে আমি মিষ্টি নিয়ে এসেছি স্কুলে মেয়েকে দিয়ে। স্কুল থেকে এসে আগে ফুল তুলে নিয়ে আসলাম। ছাদে আজকে অনেকগুলি ফুলই ফুটেছে, তাই ভাবলাম যে সবগুলো ফুল আগে তুলে নিয়ে আসি। তুলে নিয়ে আসে তারপর আমি ঠাকুর পূজা করব। আজকে যেহেতু ঠাকুর পূজা করতে অনেক সময় লাগবে, গোপালকে স্নান করাতে হবে। এই তো আমি সবগুলি ফুল তুলে নিয়ে এসেছি, অনেক রকমের ফুলই ফুটেছে আমাদের ছাদে। আর এখানে এই তো গোপালকে আমি স্নান করে নিয়েছি। আর যেহেতু রাম ঠাকুর আজকে নিয়ে রাম ঠাকুর ফটোটাকেও আমি একটু হচ্ছে স্নান করেছি। এখানে দুধ, ঘি, মধু, কাপড় সব কিছু একসাথে দিয়ে আমি গোপাল সোনাকে স্নান করিয়েছি। আজকে তো চন্দন যাত্রা, তাই একটা চন্দন নামিয়ে নিয়েছি, আস্ত একটা চন্দন। চন্দনটা আমি বেটে নেব ভালো করে, বেটে তারপর চন্দন বের করে ঠাকুরের গোপু সোনার গায়ে আমি চন্দন মেখে দেব। আমাদের আবার বৃন্দাবন থেকে গোপীচন্দনও এনেছিল, আমি একসাথে মিলিয়ে গোপীচন্দন আর চন্দন একসাথেই আমি গোপু সোনাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি গোপু সোনাকে সাজুগুজু করিয়ে নেব। এই তো আমার গোপু সোনার সাজগুজ হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা জানাবে, আমার গোপু সোনাকে কেমন লাগছে কমেন্টে জানাবে। আমি তো ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আর এখান দিয়ে ফল মিষ্টি এনেছিল যে এগুলি আমি এখন বের করে কিছুটা নেব, নিয়ে আমি বাটায় সাজিয়ে নেব। এখানে কলা এনেছিল, আনার, আপেল, তারপর কালা আঙ্গুর, পর আর তিন দুই রকম তিন রকমের মিষ্টি এনেছিলাম। এই তো এখানে আমি সব কিছু একসাথে গুছিয়ে নিচ্ছি, নিয়ে এটা একটা থালা মানে একটা বাসন ধুয়ে নেব। এই তো সব কিছু আমি কেটে কুটে দিয়ে দিয়ে দিলাম। এখন আমি পুজো দিয়ে নেব।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকে নিরামিষ রান্না করেছি। এখানে সয়াবিন, পটল, আলু দিয়ে একটা রসা করেছি। আর এখান দিয়ে লেবু কেটে রেখেছি, পাট শাক, শুকনো মরিচ ভাজা, কুমড় ভাজা আর ভেন্ডি ভাজা নারকেল দিয়ে। আর এই তো এখান দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছি, কুমড় দিয়ে, আলু দিয়ে, জিরে বাটা দিয়ে। আর এখান দিয়ে মুগ ডাল রান্না করেছি নারকেল দিয়ে। এই তো আজকে রান্না বান্না। ওই যে এগুলো কই, এই দেখা যাও, দেখা যাও।
কিছু খাইনি, খিদেও তো পেয়েছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
বেরিয়ে আসুন, ভিড় করবেন না।
জয় মা, জয় মা। ওটি ওই দিয়েছে মন্দিরে।